আমার ব্যাট, তার মানে আমিই শুধু খেলতে পারবো, এই কথাটা মনে আছে সবারই। স্পোর্টসে দেওয়া সাক্ষাৎকারে দু হাজার তেইশ বিশ্বকাপে যাওয়ার আগে এমনটাই কিন্তু ইঙ্গিত করেছিলেন সাকিব আল হাসান। বাংলাদেশের এই পোস্টার বয় সাকিব আল হাসান একের পর এক আলোচনা নিয়েই তিনি আছেন। বর্তমান সময় তাকে নিয়ে প্রশ্ন উঠেছে, ইনজুরি নিয়েই তিনি দেশের হয়ে ক্রিকেট খেলছে, কখনো বা চোখের কখনো বা হাতের, এমনটাই কিন্তু প্রশ্ন উঠেছে। সে প্রশ্নগুলো গুঞ্জন নয়, সত্যিকার অর্থেই সাকিব আল হাসান ইনজুরি নিয়েই কিন্তু ক্রিকেট খেলছে, যা তিনি দেশের সাথে অবশ্যই প্রতারণা করছে। সাকিবের জন্যই কিন্তু তাইজুল ইসলাম দলে চান্স পায় না। যদিও তাইজুলের তুলনায় সাকিব অনন্য অপ্রতিরোধ্য, তারপরেও সাকিব যেভাবে ইনজুরি নিয়ে দলের সাথে খেলছে সেই তুলনায় তাইজুল ইসলাম দলে চান্স পেতেই পারে। তবে সাকিব আল হাসান যে কাজটা করছে সেটা দেশের জন্য কতটুকু গ্রহণযোগ্যতা পায় তা কিন্তু প্রশ্নবিদ্ধ। যদিও সাকিব আল হাসান পাকিস্তান টেস্টে খুব চমৎকার খেলেছে, ব্যাট হাতেও সাফল্য আনতে না পারলেও বল হাতে ঠিকই সাফল্য এনেছে। তবে ইন্ডিয়ান ম্যাচে পুরোটাই ভিন্ন চিত্র দেখা গেছে, ব্যাট বল দুটোই তিনি ছিলেন মলিন, যদিও বোলিং করার খুব একটা সুযোগ পায়নি ইনজুরির জন্য। ইন্ডিয়া ম্যাচের আগে সাকিব পুরোপুরি ফিট এমনটাই জানিয়েছেন ফিজিশিয়ানরা। তারপরও সাকিব আল হাসান যখন বোলিং করতে যায় তখন তিনি ব্যথার অনুভব করে, যার ফলে তিনি আর তেমন একটা বোলিং করেনি। যদিও ইন্ডিয়ানের প্রথম ইনিংসে খুব একটা বোলিংয়ের সুযোগ থাকেনি সাকিব আল হাসানের, কারণ ফাস্ট বলাররা সেই সুযোগটা তৈরি করার সুযোগই দেয়নি। অবশ্য সেকেন্ড ইনিংসে সাকিবকে যখন বল করতে দেখা যায় তখন তিনি খানিকটা অস্বস্তি বোধ করছিলেন, সে কারণে হয়তো সাকিবকে দ্বিতীয় টেস্টে নাও দেখা যেতে পারে। সেক্ষেত্রে তাইজুল ইসলাম দলে ইনক্লুড হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। আপনাদের কাছে কি মনে হচ্ছে, সাকিব সত্যিই কি দেশের সাথে কোনো রকম প্রতারণা করছে?